বনগাঁ শাখায় প্রথম দিনে চলা এসি লোকাল ট্রেনে উঠেই ওড়িশার বাসিন্দা মধুকে গুনতে হলো অতিরিক্ত টাকা, অর্থাৎ ফাইন 340 টাকা। তার অপরাধ, লোকাল ট্রেনের জেনারেল টিকিট কেটে অপেক্ষায় ছিলেন, ট্রেন আসলেই উঠে পড়বেন। আর ঠিক সেই মুহূর্তে আসে এসি লোকাল ট্রেন। মধুও দিব্যি উঠে পড়ে সেই ট্রেনে। তবে প্রথম দিন বলেও কোনো ছাড় নেই, নিয়ম প্রথম দিন থেকে একই। ঠাকুরনগর থেকে শিয়ালদহ যাওয়ার জন্য ব্যস্ত সময়ে সেই এসি ট্রেনেই উঠে পড়েন ওড়িশার মধু। এদিন বনগাঁ শিয়ালদহ রুটে এসি লোকাল ট্রেন চালু হয়েছে, তা যে তার জানা ছিল না। কিছু না বুঝেই ঠাকুরনগর থেকে শিয়ালদহ যাওয়ার জেনারেল টিকিট কেটে এসি লোকাল ট্রেনে ওঠেন তিনি। এরপর ট্রেন দ্রুত গতিতে চলতে থাকে। ট্রেনে তখন যাত্রীদের পাশাপাশি রয়েছে সাংবাদিক থেকে ব্লগাররা, সঙ্গে টিটি, রেল পুলিশ, যাত্রীরাও মোবাইল ক্যামেরা দিয়ে একের পর এক সেলফি, ছবি, ভিডিও তুলতে ব্যস্ত। এসব দেখে কিছুটা হতভম্ব হয়েছিল ওড়িশার মধু। তবুও কাউকে কিছু জিজ্ঞাসা না করেই এসির ঠান্ডা হাওয়া খেতে খেতেই বিন্দাস ট্রেনের সিটে বসেই যাত্রা করছিলেন তিনি। কিছু সময় পরে শুরু হয় টিটির টিকিট চেকিং। একের পর এক যাত্রীদের টিকিট দেখার পর মধুর টিকিট দেখতেই ফাইনের কথা জানায় টিকিট পরীক্ষক। টিকিট কেটেছে মধু, তাই কেন ফাইন দেবে? বিষয়টি নিয়ে একরকম ঠান্ডা বাতানুকূল কামরায় চড়ল পারদ। আশপাশের যাত্রীরা তখন বিষয়টি দেখছেন, পাশাপাশি মজাও নিচ্ছেন। এরপর মধু বিষয়টি খুলে বলেন, কিন্তু তাতেও মিলল না কোনো ছাড়। ফাইন তাকে দিতেই হলো অবশেষে। যদিও ফাইন দিয়ে এই ট্রেনেই তারপর তিনি শিয়ালদহ পৌঁছান। অগত্যা 340 টাকা দিয়ে বাংলায় এসি লোকাল ট্রেন চড়ল ওড়িশার মধু। প্রথম দিন এসি ট্রেনে এমনও ঘটনার সাক্ষী থাকল রেলকর্মী থেকে সাধারণ যাত্রীরা। বাংলায় এর আগেই রানাঘাট শিয়ালদহ এসি ট্রেন চালু হয়েছিল। এদিন থেকে রানাঘাট শিয়ালদহ ভায়া বনগাঁ এসি লোকাল ট্রেন চালু হয়েছে। রেলকর্মীরা জানান, রানাঘাট শিয়ালদহ এসি ট্রেনের চেয়ে অনেকটাই বেশি যাত্রীদের চাপ দেখা গিয়েছে বনগাঁ লাইনে। টিকিটের দাম বেশি হলেও যাত্রীরা ক্ষণিকের স্বস্তি পেতে এসি ট্রেন হাতছাড়া করেননি। প্রথম দিনে তারই প্রমাণ মিলল বনগাঁ শিয়ালদহ শাখার এসি ট্রেনে। তবে এই ট্রেনে বিনা টিকিটে যাত্রা করার কোনো সুযোগ নেই, কারণ গোটা ট্রেনে টিকিট পরীক্ষকের সংখ্যা নজর কাড়া। তাই ভুলেও টিকিট না কেটে বা লোকাল ট্রেনের টিকিট কেটে উঠবেন না এসি লোকালে, তাহলেই গুনতে হবে অতিরিক্ত ফাইন।
এটা আমি উঠি না, ঠিক আছে? এটা এরা উঠে গেছে, এখন এদের লামাতে তো হবে না। না, ফাইন দিলাম। না, আমার বোন আছে তো, এসিতে উঠবে তো, লেডিস কামরায় উঠবে না, ওই যে আমি লামাতে গেলাম। না না, এই ট্রেন তো দেখিনি এসি ট্রেন চলে করে। আমরা উড়িষ্যা থেকে এসেছি। হ্যাঁ, আজকে থেকে চালু হলো। আচ্ছা, সেটা তো আমি জানিই না। হ্যাঁ স্যার, আমি ফাইন দিলাম।
কত টাকা দিলেন?
340 টাকা দিলাম ফাইন।
কেন ফাইনটা কেন দিলেন? লেডিজে ওঠার জন্য?
স্যার জানে, ওটা টিকিট এসি করতে পারিনি সেজন্য। টিকিট করেছি, পাঁচটা করেছি।
কি নাম কি?
হ্যাঁ, জেনারেল টিকিট ছিল আমার ভাই।
কি নাম, কি নাম?
আমার নাম মধু। আমি ঠাকুরনগর থেকে শিয়ালদা যাচ্ছি।